নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে এই যে 9:45, না 8:45, 9:45, সরি। তো সকাল থেকে উঠে তো অনেকগুলোই কাজ হলো, এখন আমি রান্না বসেছি। তো রান্না প্রায় হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। মানে ডাল তো কালকের অনেকটাই করা ছিল, কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল করতে হলো না, শুধু করছি আমি এখন কুমড়োর ঘন্ট, আলু ভাজা, ভাত করছি, আর কালকে মাছও আছে। তো যাই হোক, এই হচ্ছে আজকে, সেই রকম বিশেষ কিছু রান্না নেই। আর এই যে সেই আলনাটা আমি গুছিয়েছি কালকে, নতুন আলনা। তো চলো এক ঝলক রান্নাটা দেখাই। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে এখন একটু বলবে। অনেক দিন পর থেকে আবার ভিডিও শুরু করছি, কারণ ওয়াচ টাইম একেবারে কালো হয়ে গেছে। রিলস ছাড়ছি ঠিকই, কিন্তু ওয়াচ টাইম হচ্ছে না, আর ভিডিও করারও সময় হচ্ছে না গো। তবুও ভাবছি যেটুকু পারবো সেটুকুই দেবো, কিন্তু তোমরা একটু পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। সব তো তোমাদের জন্যই হয়। এত বড় ইউটিউবাররা আছে, সেটাও কিন্তু তোমাদের জন্যই। আর তোমরা না পাশে থাকলে, তোমরা সাথ না দিলে কেউ এগিয়ে যেতে পারে না। তো যাই হোক, চলো আমি কি রান্না করছি আর কেমন হয়েছে, আর চৌকি নিয়েছি, ব্যাক ক্যামেরা সব কিছুই দেখাচ্ছি, চলো। এই যে আনলা, কালকে আনলা তো গোছাতে অনেকটা টাইম লেগেছে, অনেকটা। আলনাটা নিলাম, কালকে গোছগাছও করেছি। আমার পুরো রুম এটা, আমি এই রুমে থাকি, আমার ছেলে পাশের রুমে থাকে। এখনও ঘর গোছানো হয়নি, সবেই তো আসা কিছুদিন হলো, তার মধ্যে আবার বিয়ে বাড়ি গিয়েছিলাম, তো হয়নি গোছানো। এই যে ওখানে ঢপ টপ সব রেখেছি, এখনও প্রায় গোছাতে অনেকটাই বাকি আছে গো। চলো একটু একটু করে গোছাচ্ছি, একটা হাত, আমি তো একাই সংসারে গোছাতে হয়। তো চলো আগে রান্নাটাই দেখাই, রান্নাঘরে ঢুকি। এই যে আমার রান্নাঘর, এটা হোমটুর না, সরি হোমটুর না, এমনি দেখাচ্ছে আর কি। এই যে জানালা, হাওয়া ঢুকছে জানলা দিয়ে। নিচে পাল্লাটা খুলি না, হাওয়াতে না গ্যাসগুলো নিভে নিভে যায় তো। আর উপরটা খুলে রাখি গ্যাস, রান্না করার গ্যাস বের করার জন্য। তো এই যে এটা হচ্ছে কুমড়োর তরকারি। এখানে বসিয়েছি ভাত, এক্ষুনি বসালাম। আর সকাল থেকে এই যে চা খাওয়া সব কিছু, বাসন ধরা আছে, এখন বাসনগুলো ধুবো, বটিটাও সাথে রেখেছি, ধোবো। আর এই যে গতকালকে ডাল আছে, এই যেখানে আলু ভাজা, এটা আলু ভাজা ভেঙে চুরমার হয়ে গেছে, গোটা গোটা করতে পারিনি। আর এই যে মাছ আছে, সবিকে 2 পিস 3 পিস মাছ আছে, আলু পটল আছে, ঝোল নেই, ঝোল তো কালকে করিনি, ডাল করেছিলাম সেই জন্য।
চলো, হ্যাঁ। আর এই যেখানে সব রেখেছি, ঝুড়ি, পেঁয়াজ, রসুন, সরি পেঁয়াজ, আলু, চালের ঢক, এখানে আছে হচ্ছে আটার ঢক, এখন কিছুই হয়নি। আর এটা হচ্ছে ডাইনিং, এখানে মিট কেস রেখেছি, এটা এখানে ফ্রিজ রেখেছি। এখনও কিছুই হয়নি, কিছু সেরকম গোছ গাছ। তো চলো এবার এই ঘরটা, আমি থাকি এই যে এই ঘরে, এখন এই ঘরটা চলো একটু দেখাই, হালকা হালকা করে দেখাবো। চলো, এখানে ডাইনিং টেবিল রেখেছি, এই যে মিঠি পড়তে বসেছে, এই যে এখনও সব বালতি টালতি ধরা আছে, এখনও গোছ গাছ হয়নি আর কি। এই যে আমার একটা স্ট্যান্ড, এখানে আলমারি রেখেছি, আলমারি পর্দাটা লাগানো হয়নি, মিঠি পড়তে বসেছে। আর এই যে সেই চকি, চকি নিয়েছিলাম গত পরশু দিন, চকি আর আলনা একসাথেই নিয়েছিলাম, চকিটা পেতে দিয়েছি। তো এই হচ্ছে। আর হ্যাঁ, এই যে আমার ঠাকুর, ঠাকুরকে এখানেই পেতেছি। কেমন হয়েছে একটু বলবে তোমরা। এইদিকে আছে হচ্ছে তুলসী মঞ্চ, এই যে তুলসী মঞ্চ, এই যে এইদিকেও একটা গেট আছে। তো চলো ছোট্টখাটো হোম ট্যুরটা দেখালাম, একদিন পুরোপুরি দেখাবো, আগে গোছ গাছটা হয়ে যাক তারপরে। তো এই বাড়িতে বেশ খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো কতদিন থাকবে তা জানি না, এটা হচ্ছে নাসিব, কিন্তু জানি না, আমার তো আবার সুখ সহ্য হয় না। যাই হোক চলো আমি রান্নাটা সেরে নিই, আর বাসনগুলোও আছে, টাইমের জল এসেছে। এটা হচ্ছে টাইমের জল, 3 টাইম জল আসে, সেই জন্য এটা টাইমের জল। আর এটা হচ্ছে ট্যাঙ্কির জল, অল টাইম তুলতে হয়, প্রতিদিন 10 মিনিট করে ট্যাঙ্কিতে তুলি আর কি। তখন রান্না হচ্ছে, উপরে কাকু কাকিমা থাকে, কাকু কাকিমা ভালো, ছেলে মেয়েগুলো ডাক্তার, দিল্লিতে থাকে, মেয়ে ডাক্তার না, ছেলে ডাক্তার, আর মেয়ে হচ্ছে নার্স। চলো রান্নাটা সেরে নিই। তোমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না করে এক সাইডে রেখে দিয়েছি। আর রান্না করতে করতে ঘর দুটো ঝাড়ও দিয়ে নিয়েছি, কারণ ঘর ঝাড় না দিলে ভালো লাগে না। আর সবসময় যেন মনে হচ্ছে চুল মেঝেতে পড়ে আছে, কারণ বর্ষার সময় চুল শুকোয় না আর মাথা থেকে শুধু চুলগুলো ঝরে ঝরে পড়ে, দেখতে খারাপ লাগে, ঝাড় ঝাঁটা না দিলে ভালো লাগে না। যদিও সকালবেলা মুছলাম, তারপরে চা খেলাম, চা খাওয়ার পরে আবারও মুছেছিলাম, তারপরেও যেন ঝাড় না দিলে কেমন লাগে, চুল টুল পড়ে আছে তো ওই জন্য। তো যাই হোক, বর্ষা দিন এলেই সমস্যাটা সবারই হয় কম বেশি, চুল ঝরে পড়া। তো আমি এখন গ্যাসের স্ল্যাব সবটাই মুছে নিচ্ছি। আর তারপরে যে রান্না করে কয়েকটা টুকরো টাকি ছোটো ছোটো বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নেবো। এদিকে মিঠি পড়ছে, সৌভিকও পড়ছে, ও স্কুল যাবে। এখন ঘড়িতে কিন্তু বাজে হচ্ছে 9:45। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো। তো এখন ওরা উঠে আর সকালে জলখাবারও খাওয়া হয়ে গেছে। ওরা স্কুল একসাথে খেতে বসেছিলাম, আমার খেয়ে হজম হয়ে গেল, ওর খাওয়া হচ্ছে না, এত লেজি।
দেখো,
আমি আরও খেতে বসেছিলাম, আমার খেয়ে বাসন ধোয়া হয়ে গেল, ওর খাওয়াই হচ্ছে না এখনও, এতটা দেরি করে। আর আজকে তেল মেখেছে, দেখো তেল মাখবে না মাখবে না, আর আজকে তেল মেখেছে তো একদম চিপচিপে করে মেখে দিয়েছে। এত তেল মাখে, হালকা তেল মাখে, কপাল অব্দি তেলটা চকচক করছে তেলে।
না।
চলো আমাদের এখন খাওয়া দাওয়া হলো। রাত্রি এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:45। তো রান্না হলো, রাতে রান্না হলো। এই যে খাবারটা নিয়ে চলে এসেছে, এই যে এখন এখানে সবাই খেতে বসবে। আর মিঠি টিউশন থেকে এসেছিল হচ্ছে কখন, 7:30। এই জায়গাটা কিছু লেগেছে, ব্যথা করছে, জ্বলছে, চোট পেয়েছে না? ভয়ে বলিস না কোথায় লেগেছে, ঠাস করে তো লেগেছে কোথাও,
না, এই জায়গাটা ঘষেছিলাম আমি একটু।
কোথাও লাগিয়েছে, ভয়ে বলছে না।
না, ঘষেছি জায়গাটা একটু।
তো যাই হোক, এই যেদিকে রান্না করে রেখে দিয়েছি, এখন সবাই খেতে বসবো আর কি। তো চলো সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি এখন ভিডিওটা শেষ করব। এদিকে টিভিও লাগিয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, শুভরাত্রি।